নমস্কার, আজ অনেক দিন পরে আবার আরেকটি ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আজ হচ্ছে আমাদের ECC দিবস, প্রত্যেক মাসের ন্যায় এই মাসে অনুষ্ঠিত হচ্ছে। এ মাসের আমাদের থিম রাখা হয়েছে প্রারম্ভিক উদ্দীপনা। তবে মিটিংয়ে বেশি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কেননা ক্যামেরাটি ধরার মতো সেরকম কেউ ছিল না, আর কোনো সাউন্ডও দিতে পারিনি, কেননা বাইরে থেকে প্রচণ্ড মাইকের আওয়াজ আসছিলো। সেই জন্য আমাকে পুরো সাউন্ডটাই অফ করে দিয়ে আবার পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি কিছু কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই মিটিংয়ে মায়েরা কিছু জিনিস বানিয়ে দিয়েছে। আমাদের মিটিংয়ের সঙ্গে হোম প্যারেন্টিং চলে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার মা কিছু বানানোর চেষ্টা করছে, এখানে বল বানিয়ে দিচ্ছে। বলটি বানানো হচ্ছে, সেটি কী দেবো বলের ভেতরে আমরা অনেক কিছু দিতে পারি, আমরা কাপড় দিতে পারি, মানে পুরনো আমাদের যে কাপড়গুলো থাকে আমরা তুলো দিতে পারি, আমরা শোলা গ্রেড করে নিয়ে সেই শোলা দিতে পারি। তো এখানে শোলাটা আমি বাড়ি থেকে গ্রেড করে নিয়েছিলাম, দিয়ে মায়েদের নিয়ে গিয়ে দিয়েছি। আর এদিকে একটা কোলাজের কাজ চলছে আমার। এখানে একটা হাঁস বানানো হয়েছে, তিনটি দলে ভাগ করে আমার কাজ হচ্ছে সেন্টারে। এগুলো করার উদ্দেশ্য হচ্ছে শিশুদের উদ্দীপনা দেওয়া, অর্থাৎ শিশুকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা। এই কাজগুলো মায়েরা করবে, মানে এগুলো আবার বাড়িতেও করাতে হবে। আমরা অনেক কিছু জিনিস কিনতে পারি, কিন্তু তা না, আমরা বাড়িতেই করব, যেই জিনিসটা আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বর্তমানে আমরা সবাই জানি যে এখন মানুষ, বাচ্চা, বুড়ো সবাই মোবাইলের প্রতি অ্যাট্রাকটিভটা বেশি হয়ে যাচ্ছে। সে পুরনো জিনিসকে আমাদের ফিরিয়ে আনতে হবে, সেই জন্য এই কাজগুলো করা। মায়েরা এখানে সহযোগিতা করে মাটির কাজ, এখানে হাঁসটি বানানো হচ্ছে সেটি তুলো দিয়ে হচ্ছে। তারপরে বল তো আমরা কিনতেই পারি, কিন্তু তা নয়, আমরা হাতেই বানাবো এগুলা বল যাতে। এবং বলটার কাজটা হচ্ছে যে শিশু যখন 1 বছর বয়স পর্যন্ত বল ধরতে শিখবে, সেইটা আমরা বাড়িতে বানিয়ে দেবো। এবং এমন হতে হবে যেটি শিশুর যেন আঘাত না লাগে, সেই রকম জিনিস আমরা বানাবো। আমরা আরও অনেক কিছু জিনিস বানাতে পারি, আমরা কালারিং অনেক কিছু জিনিস বানাতে পারি, রং চেনানোর জন্য, শিশুর দৃষ্টিশক্তি সঠিক আছে কিনা সেটি দেখানোর জন্য। সেটি আমি বানিয়েছি, সেটি পরে দেখাবো আমি। তো আজকে আমার শরীরটা ভীষণই অসুস্থ ছিল, সেই জন্য পুরোটা আমি দেখাতে পারছি না। যতটা পেরেছি আমি ততটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার যে মাটির জিনিসগুলো বানানো হয়েছে সেগুলো রং করা হচ্ছে, শিশুরাও তার সঙ্গে সহযোগিতা করছে, ভীষণ খুশি। এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে আস্তে আস্তে হারিয়ে গেছে, কিন্তু সেইগুলো আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে। এগুলো আমরা বাড়িতেও বাচ্চাদের বানিয়ে দেবো, আমাদের কেন্দ্রে থাকবে এগুলো, শিশুরা এগুলো নিয়ে খেলা করবে, এগুলো থেকে অনেক কিছু শিক্ষা পাবে শিশুরা। এছাড়া ফিলি ব্যাগ, যেটা আমাদের ফিলি ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিস দেবো আমরা। ফিলি ব্যাগ থেকে অনেক রকমভাবে খেলা খেলানো যায়, আমাদের রুটিনে রয়েছে। এই যে মোটামুটি আমাদের হাঁস বানানো চলছে এখানে। এটা কি দিয়ে হচ্ছে, প্রথমে একটা আকৃতি করে নেওয়া হয়েছে, তারপরে আঠা দিয়ে তুলো দিয়ে কাজটি করা হচ্ছে।
মায়েরা মনোযোগ দিয়ে কাজ করছেন, আমিও তার সঙ্গে সহযোগিতা করেছি, আমিও মায়েদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, নতুন কিছু মায়েরাও আমার কাছ থেকে শিখেছে। এইভাবে আমাদের কাজগুলো চলে। প্লিজ ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। অনেকদিন পরে আমি ভিডিও আপলোড করছি, শরীর ভীষণ খারাপ, সেই জন্য আমি আর কি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। আর তাছাড়া এখন আমাদের কাজের ভীষণ প্রেশার, আমাদের সার্ভে করতে হচ্ছে, সেগুলো অনলাইন আপলোড করতে হচ্ছে। এই যে বল বানানোর জন্য মোটামুটি একটা, এটা দুই কালার দিলে ভালো হয়। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি বল রাখা হয়েছে, ওই রকমটা করতে পারলে ভালো হতো। তো যাই হোক, এইভাবে বানিয়ে দিয়েছে, যেইটা করে দিচ্ছে সেটাই হোক, পরে আমি আরও ভালো করে বানাবো। দুটি কালার দিয়ে এই যে এগুলোকে শোলাগুলো গ্রেট করে রাখা ছিল, সেগুলোকে দিয়ে এবার সুন্দর করে দিয়ে জাস্ট সেলাই করে দিলেই তৈরি হয়ে যাবে বল। এই বল ছোড়া, বল বালতিতে ফেলা, অনেক কিছু খেলা আমরা খেলাতে পারি শিশুদের। এই হচ্ছে আমাদের হোম প্যারেন্টিং, এভাবে আমাদের কাজগুলো পরিচালনা করা হয়। বাইরে ভীষণ রোদ্রের টেম্পার, প্রচণ্ড গরম পড়েছে, মায়েরাও আর কি সেন্টারে তার বেশিক্ষণ আর থাকতে চাইছে না। জানি না আমার তো ইলেকট্রিকের কানেকশানটা কবে দেবে। কাজ টাজগুলো মোটামুটি চলছেও কেন্দ্রের। এখানে মাটির জিনিসগুলো যদি রং করা হয় তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, সেই জন্য আমার সহকর্মী আমাকে সাহায্য করছেন, আমার সহায়িকা দিদি। আমাদের ইসিসি প্রত্যেক মাসে যে ইসিসি মিটিং অনুষ্ঠিত হয়, সেখানে হোম প্যারেন্টিং, এই মিটিংয়ে আমরা মায়েদেরকে অনেক কিছু বোঝাই। মায়েদের গোটা মাসে পুরো মাস জুড়ে করানোর জন্য আমাদের ক্যালেন্ডার থাকে, সেই অনুযায়ী শিশুদের করাতে হবে। বহিরেখা দানা বা বহিরেখায় দানা বসানো, হয়তো কোনো কিছু একটা ছবি আমি এঁকে দিলাম, সেটার বহিরেখায় দানা বসানো, তারপরে বল ছোড়া, অনেক কিছু কাজ থাকে যেগুলো আমরা করাতে পারি। শিশুদের সঙ্গে টুকি টুকি খেলা, যেগুলো শিশুরা শুরু থেকে করে, এগুলো আমরা করাবো শিশুদের। রুটিনে আমাদের পুরো রুটিন ওয়াইজ যেভাবে থাকে মায়েদের আমরা সেইভাবেই শিখিয়ে দিই। মায়েরাও যথেষ্ট সহযোগিতা করেন আমাদের কেন্দ্রে। এইভাবে আজকে আমার মিটিংটি অনুষ্ঠিত হয়েছে। বাইরের আওয়াজ আসছিলো, সেই জন্য আমি কোনো রকম সাউন্ড দিতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমি রেডি করে ফেলেছি। আজকে যে কাজগুলো, যে বল, হাঁস, পুতুলগুলো রং করা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। অনেক কাপ প্লেট রং করা হয়ে গেছে, উনান, হাঁড়ি, হাঁড়ির ঢাকনা।
খুব সুন্দর লাগছে দেখতে, আরও সুন্দর হবে। আর যে বাকিগুলো থাকলো পাশে সেগুলো পরে হবে। তো আজ আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটি ভিডিওতে। আজকের মতো নমস্কার।